আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমাদের বহুল প্রত্যাশিত বাড়ির ছাদ ঢালাই। বিগত কয়েকদিন অক্লান্ত পরিশ্রম এবং গোছগাছের পর আজ ছাদ ঢালাই হবে ইনশাআল্লাহ। এই জন্য সবাই আজকে আস্তে আস্তে উপস্থিত হচ্ছে, রাজমিস্ত্রিরা, ঢালাই মিস্ত্রি সবাই আসছে। পানি দিয়ে পুরো ছাদ রডগুলো ভিজে নেওয়া হইতেছে। যেহেতু এখন শীতকাল, এজন্য দিনের ব্যাপ্তিকালটা একটু কম। এজন্য দুইটা মিক্সচার মেশিন, ঢালাই মেশিন, সাথে একটি ক্রেন আনা হয়েছে, যাতে নিচ থেকে ঢালাইয়ের সামগ্রী, ঢালাইয়ের মালগুলো উপরে ওঠানো সহজ হয়। সবাই মিলে একটু পরামর্শ করতেছে কীভাবে কাজ সহজে সমাধান করা যায়, এজন্য সবাই কথা বলতেছে। আশা করি একটু পরে ঢালাইয়ের কাজ শুরু করে ফেলবো আমরা। সিমেন্ট একটু দূরে রাখা ছিল, এর জন্য ঘোড়া গাড়ির মাধ্যমে সিমেন্ট আনার ব্যবস্থা করা হয়েছে, যাতে সবার কষ্ট একটু কম হয়। এদিকে মিক্সার মেশিন চালু করা হয়েছে। আনুমানিক 40 থেকে 50 জনের মতো লোক আসে সবাই, রাজমিস্ত্রি, ঢালাই মিস্ত্রি সহ। এখান থেকে বালু দিবে, প্রত্যেক সিমেন্ট বস্তার সাথে 3 বাকেট করে বালি দিবে। এখান থেকে খোয়া নেওয়া হচ্ছে। তিন বাকেট বালির সাথে 5 বাকেট করে খোয়া যাচ্ছে। দুইটা মিক্সার মেশিনের মাধ্যমে মালগুলো মেশানো হইতেছে এবং ক্রেনের মাধ্যমে উপর ওঠাবো। গ্রাম অঞ্চলে ক্রেনের ব্যবহার খুব কমই হয় ঢালাইয়ের কাজে, কিন্তু যেহেতু এখন শীতকাল, ওই জন্য ক্রেন আনা হয়েছে যাতে কাজ দ্রুত করা যায়। ভাইব্রেটরের মাধ্যমে ঢালাইয়ের মালগুলা ঠিক জায়গায় দেওয়া হইতেছে, নাহলে মাঝখানে মাঝখানে ফাঁকা থেকে যেতে পারে। এই জন্য হচ্ছে ভাইব্রেটর ব্যবহার করা হইতেছে। দুইটা ভাইব্রেটর মেশিন এনেছি আমরা। আগে বিমগুলাতে মালগুলা ফেলা ফেলা হচ্ছে, তারপর আস্তে আস্তে পুরো ছাদে দেওয়া হবে। সকাল 9:30টার দিকে কাজ শুরু করেছিলাম আমরা, এখন প্রায় 1:30টার মতো বাজে। অর্ধেক কাজ শেষ হয়েছে। এখন তারা দুপুরের খাবার খাবে। দুপুরের খাবার খেয়ে আবার শুরু করতেছে কাজ।
শীতের পরন্ত বিকেল, এখন প্রায় 4টার মতো বাজে। রোদ পড়ে গেছে, কাজ অনেকটা এগিয়ে গেছে। রাকিব হাই দিল আমাদের, ও এখানে প্রথম থেকেই আছে এই কাজের সাথে। কাজ প্রায় শেষের দিকে আমাদের। এখন সন্ধ্যা 7:30 বা রাত 7:30 বলতে পারেন। কাজ শেষ হয়ে গেছে। ফিনিশিং করতে করতে একটু দেরি হয়ে গেছে আর কি। সর্বশেষ অবস্থা এই। আলহামদুলিল্লাহ, আমাদের ছাদ ঢালাইয়ের কাজ শেষ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকেন সবাই। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।